আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি বশীকরণ, বশীকরণ মন্ত্র, বশীকরণ মন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এবং যদি আপনাদের কাছে ভালো লাগে আজকের এই ভিডিওটা, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে কিচ্ছু করার দরকার নেই। আপনি মনে করেন টাকা খরচ করে এমবি কিনে এমবি ফুরাইয়ে ভিডিও দেখবেন, সেই ভিডিও দেখে যদি আপনার কোনো উপকার না আসে তা দেখার দরকার নেই। আপনি পয়সা খরচ করে ভিডিও দেখবেন, আপনার যদি সেই ভিডিও যদি আপনার কাজে না লাগে তাহলে তা খামাখায় দেখে অর্থ নষ্ট করে কোনো লাভ নেই। তবে আজকের বশীকরণ, আমি বশীকরণ মন্ত্র উন্মুক্ত করে দিচ্ছি। আপনারা এই মন্ত্রটি, আজকাল মানুষ বশীকরণ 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 নিয়ে মাথাটা হ্যাং করে দিচ্ছে, এত বশীকরণের দরকার। তা মনে করেন যদি সাবালের মতন সাবাল হয়, একটা সাবাল হলেই যথেষ্ট, এত গাছেরটা লাগে না। আর মেলা সাবাল যাও নয়, তখনই মনে করেন যে বাপ মার মারি খাতে খাতে জীবনটাই যায়। তাই আজকে যে মন্ত্রটা আমি আপনাদের মাঝে দিচ্ছি এবং ভক্তি সহকারে আপনারা শিখুন, ভক্তি সহকারে কাজ করুন। এটা গুরুবিদ্যা, এটা গুরুবিদ্যা। এবং কে কোন জেলার থেকে আপনারা কাজ করতেছেন আমার বিদ্যা দিয়ে বা কাজ করবেন, আমাকে কমেন্ট করবেন দয়া করে। আমাকে যে কমেন্ট করলি আমাকে টাকা দিতে হবে তা না, যে পয়সা দিতে হবে তা না। আপনারা যদি আমার কাছের বিদ্যা নিয়ে আপনারা যদি কিঞ্চিত পরিমাণে উপকার হন, এটা হচ্ছে আমার জীবনের সফলতা। তা আপনারা কি করবেন আজকে বলি, যারা স্বামী আর স্ত্রী একই নিয়ম, স্বামী আর স্ত্রী, স্বামী আর স্ত্রী, আপনারা দুজনে একই বিদ্যা দিয়ে কাজ করে ঘরে বাইরে শান্তি ফিরিয়ে আনতে পারবেন। এইবার মনে করেন আপনার কোনো ছেলে বা মেয়ে বা শ্বশুর শাশুড়ি আপনার কথা শুনছে না, আপনি এই সংসারের মনে করেন গার্জিয়ান, হয় বাপ নাই মা, আপনার কথা কেউ শুনছে না, আপনি বলছেন একটা করতেছে আর একটা, এমন যদি হয় এই বিদ্যা দিয়ে কাজ করুন। এবং আপনি এখনে শ্বশুর হয়ে গেছেন, আপনার পুত্রবউ আপনার কথা শুনছে না, আপনার ছেলে আপনার কথা শুনছে না, আজকাল যে নিয়ম, তাই সেই বাপ সেই মা করতে পারবে তার সন্তানের জন্য, এবং সেই শ্বশুর শাশুড়ি তার পুত্রবধূর জন্য করতে পারবে, এবং স্ত্রী তার স্বামীর জন্য করতে পারবে, আবার স্বামী স্ত্রীর জন্য করতে পারবে। তা আমি আজকে উন্মুক্ত করে দিচ্ছি, দয়া করে আমার ভিডিওটা কেউ টানবেন না, টানলে গুরুত্বপূর্ণ কোনো জিনিস থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। দেখেন, আমি সহজ সহজ সরল বিদ্যা দিই বা মন্ত্র দিই, তা আপনারা কেউ কেউ মনে করবেন না যে রিয়াদ কবিরাজ ছোট্ট ছোট্ট 2-3 কথা দেয় কি কাজ হবে, মানুষের 4-5 হাত লম্বাতা দেয় তাতে কাজ হয় না, আর এ রিয়াদের একটুখানি কথায় কাজ হবে। তবে হ্যাঁ ভাই, আপনার আত্মায় যদি ভক্তি বিশ্বাস শ্রদ্ধা থাকে, 2 কথায় কাজ হয়, 3 কথায় কাজ হয়। আর যদি না হওয়ার হয়, তা মনে করেন যে আমার বাড়িতে টাকা পর্যন্ত সেও মন্ত্রও কাজ হয় না, বুঝলেন? তবে দেখেন আজকে যে বিদ্যাটা দিচ্ছি, এই বিদ্যাটা আপনারা যারা নামাজ কালাম পড়েন, মসজিদে যাবেন, ফরজের নামাজ কালাম পড়ে এসে, এবং শনিবার মঙ্গলবার আপনারা বাসি কলেতে, যে কলে কেউ এখনো হাত দিইনি, সেই কলেতে এক বোতল পানি নিয়ে আসবেন। আনে মাকে বলছি, ভাইকে বলছি, ভাবিকে বলছি, বোনকে বলছি, যারা এই সংসার জীবনে কঠিন জুই ঝামেলা আছে, আমি তাদের বলছি। আর হিন্দু ভাইরাও করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
তা আমি বিদ্যাটা বলবো, তার আগে নিয়ম বলে দিই। আপনারা শনি মঙ্গলবারে পানি উঠে রাখবেন। শনি মঙ্গলবারে পানি উঠবেন, বাসি কলের পানি। এবার বাসি কলে পানি উঠলেন, যদি পানি না পারেন তাহলে তেল আছে, সরষার তেল। যদি না পারেন চিনি আছে, চিনি চিনি এই চিনিটি 11 বার মন্ত্রটা ফু দেবেন, 11 বার মন্ত্রটা ফু দেবেন। দিয়ে আপনি যদি পানি তাকে খাওয়াতে পারেন, সে আপনার কথা শুনবে, স্ত্রী হোক আর স্বামী হোক। আর বাবাকে বলছি, আপনি যদি পানিটা আপনার সন্তানকে, ছেলে মেয়েকে খাওয়াতে পারেন, সে আপনার কথা শুনবে এবং আপনার পুত্র বউ ছেলে আপনার কথা শুনবে। তার কারণ আপনার যখন বয়স ছিল তখন আপনি কষ্ট ক্লাস করে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সবাইকে মানুষ করেছেন। আজকে আপনি বৃদ্ধ হয়ে গেছেন, তাই আপনাকে কেউ দেখতে চাচ্ছে না। আপনি করুন, এবং আমার বিদ্যা দিয়ে যদি কাজ হয় আমার জন্য দোয়া করবেন। আমার নাম রিয়াদ কবিরাজ। এইবার আপনারা শুদ্ধ বস্ত্রে বসলেন, পাক পবিত্র হয়ে। এবার হাতে পানি নিতে পারেন বা গেলেসে বা চিনি নিতে পারেন বা সরষের তেল নিতে পারেন, একই নিয়ম। সুরমা কপাট হাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান। অমুক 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 অমুকের পঞ্চ আত্মা আমার সঙ্গে আনিয়া মিলাও প্রাণ। সুরমা কপাট হাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান। অমুক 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 অমুকের পঞ্চ আত্মা আমার সঙ্গে আনিয়া মিলাও প্রাণ। এইভাবে যদি মনে করেন আপনার 5টা ছেলে মেয়ে, তাহলে 5 জনেরই নাম বলবেন। যদি 2 জন থাকে 2 জনের নাম বলবেন। আর যদি স্বামী স্ত্রী থাকে তাহলে স্বামী স্ত্রীর নাম বলবেন। বুঝতে পারলাম? এইভাবে আপনার 11 বার চিনি নেন, পানি নেন, সরষের তেল নেন, আপনারা ফু দেবেন। এই সুরমা কপাট হাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান। পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ আমার সঙ্গে আনিয়া মিলাও প্রাণ। দোহাই আল্লাহর। সুরমা কপাট হাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান। পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ আমার সঙ্গে আনিয়া মিলাও প্রাণ। দোহাই আল্লাহর। এইভাবে 11 বার ফু দিয়ে আপনি ব্যবহার করুন এবং কে কোন জেলা থেকে করবেন আমাকে কমেন্ট করতে জানাবেন এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলে।